পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রাণিসম্পদ বিকাশ মুর্শিদাবাদ জেলার জেলা কমিটির ঘোষণা এবং তার সাংগঠনিক সভা এখানে ডক্টর মানস রঞ্জন ভূঁইয়ার অভিভাবকত্বে, প্রতাপ নায়কের নেতৃত্বে পশ্চিম বাংলায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নবজোয়ার শুরু হয়েছে। সেই জোয়ারে সবাই, সমস্ত কর্মচারী সামিল হয়েছেন। এখন আমরা একটাই আমাদের সংগঠন, আমাদের মধ্যে ভেদাভেদ ভুলে আমরা সবাই এক ছাতার তলে একটা পরিবারে পরিণত হয়েছি। সেই পরিবারের প্রথম সাংগঠনিক সভা প্রাণিসম্পদ বিকাশ শাখা। এখানে মূলত আমরা আলোচনা বলতে কর্মচারীদের দাবি দেওয়া সেগুলো সম্পর্কে এবং সাংগঠনিক যে জেলা কমিটি ঘোষণা, এছাড়া কেন্দ্রীয় সরকার যেভাবে আমাদেরকে বঞ্চনা করছে, পশ্চিমবঙ্গকে অর্থনৈতিকভাবে অবরুদ্ধ করছে, সে বিষয়ে যাতে আমরা মানুষের কাছে সরকারের যে অবরুদ্ধ সেই বিষয়টা জনমানসে, সরকারি কর্মচারী হচ্ছে সরকারের মুখ, তারা যাতে প্রচার করতে পারেন সেই বিষয়টা অবগত করা, এটাই আমাদের মূল উদ্দেশ্য। কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে আমাদের মাননীয় নেত্রী, আমাদের কাণ্ডারি মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের কাণ্ডারি অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়ছেন। তার সাথে প্রতাপ নায়কের নেতৃত্বে, মানস রঞ্জন ভূঁইয়ার অভিভাবকত্বে আমরা সকল কর্মচারী আছি, এই বার্তাও পৌঁছে দেওয়া।